আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ আপনি তো খুব সুন্দর করে খামারটা পরিপাটি, আপনার খামারটা তো একদম ক্লিন। তো এখানে কতগুলো গরু লালন পালন করা যাবে?
এই খামারটা এখানে মূলত 8-10টা গরু লালন করা সম্ভব।
তো প্রিয় খামারি ভাইয়েরা, কৃষি সাফল্য চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আসছি পাবনা জেলার সদর থানার মালিগাছা গ্রামে। দর্শক, একজন উদ্যমী উদ্যোক্তা শিক্ষিত, তার অক্লান্ত পরিশ্রম করে একটা আধুনিক আকারের ডেইরি ফার্ম গড়ে তুলেছে। তো এই খামারের যে উদ্যোক্তা মোস্তফা ভাই, তার কাছ থেকেই আমরা তার সফলতার গল্পটা শুনবো। আসসালামু আলাইকুম মোস্তফা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ মোটামুটি ভালোই আছে।
মোস্তফা ভাই, তার কাছ থেকেই তার এই খামারের গল্পটা শুনবো, কিভাবে সে কৃষির দিকে অগ্রসর হচ্ছেন এবং তার এই কৃষিকে নিয়ে তার চিন্তা ভাবনাটা কি। তো মোস্তফা ভাই, এই ডেইরি ফার্মটা করার উদ্দেশ্য কি এবং এই চিন্তাটা কিভাবে আপনার মাথায় আসলো কৃষির দিকে অগ্রসর হওয়া, একটু যদি আমার দর্শকদের বলতেন।
ডেয়ারি ফার্মটা করা আসলে উদ্দেশ্য মূলত ছোটবেলা থেকে দেখে আসছি বাবা পালন করতো, তো আমিও পড়াশোনা শেষ করার পরে এটা আসা ডেয়ারি ফার্মটা করার মূলত উদ্দেশ্য পরিবার থেকে ছোটবেলা থেকে দেখে আসতেছি বাবা লালন পালন করতো আর কি, মানে আধুনিক এরকমই না, সীমিত।
হুম হুম হুম
এখন আপাতত 4টা আছে, আরো আমি বাড়তে চাচ্ছি ইনশাল্লাহ।
ও আচ্ছা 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 আচ্ছা, মূলত গাভী পালনের জন্যই আপনি এই খামারটা করেছেন।
হ্যাঁ, এখানে মূলত গাভী পালনের জন্যই, ওই যে নিজের পরিবারের চাহিদা সাথে সাথে পাশাপাশি বাজারজাত করে যদি হ্যাঁ উৎপাদন করার জন্য, তো সেই লক্ষ্যে আগানো আর
আচ্ছা, মানে দুগ্ধ বাজারে উৎপাদন করার জন্য। আচ্ছা, মানে দুগ্ধ উৎপাদন করে বাজারজাত করবেন এবং মানুষকে ভালো জিনিসটা খাওয়াবেন, এটাই উদ্দেশ্য।
অবশ্যই অবশ্যই জিনিসটা যাতে মানুষ পায়।
আচ্ছা, তো এই খামারে আপনি গরুকে খাবার দিচ্ছেন কয় বেলা?
এখানে খাবার মূলত দুই বেলা দেওয়া হয়, দুপুরেও কিছু অংশ খাবার যায়। এখানে কাঁচা ঘাসের পাশাপাশি কিছু দানাদার খাদ্য আমি দিচ্ছি, সেগুলোর মধ্যে ধরেন ভুট্টা ভাঙা, ভুসি আছে, খুদ, তারপরে আপনার খের, এইগুলো জাতীয় হয় এগুলোর মধ্যে।
আচ্ছা, খ্যার খ্যার। আচ্ছা আচ্ছা, তো কাঁচা ঘাসটা গরুর জন্য কতটা জরুরি? এর জন্য কাঁচা ঘাসটা কতটা জরুরি?
হ্যাঁ, ডেয়ারি ফার্মের জন্য অবশ্যই, কারণ ডেয়ারি ফার্মের জন্য কাঁচা ঘাস খুবই জরুরি। আমি এটা আপনার হ্যাঁ,
কারণ মিনারেল ওয়াটার যদি না থাকে, গরু যদি রসালো কিছু না পায়, তাহলে তো গরুর দুধ উৎপাদন বাড়বে না।
কারণ গরু লালন পালনের পর কিছুটা একটা ট্রেনিংও করছিলাম আমি পাবনা যুব উন্নয়ন থেকে, তো সেক্ষেত্রে মানে আংশিক কিছু জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক্ষেত্রে তারপরেও যদি কোনো সমস্যা হয় আমি ইউটিউব দেখে পরামর্শ নেই বা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেই, এই থেকে আর কি।
বা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেন। হুম হুম হুম। আচ্ছা, তো এতদিন যে গরু পালন করতেছেন বা আপনি গরু পালনের অভিজ্ঞতা অনেক দিন, তো গরু কি কি রোগে আক্রান্ত হয় এটা একটু বলতে পারবেন?
এক মিনিট। জি অবশ্যই।
আচ্ছা,
এইসব হ্যাঁ, গরুর রোগের মধ্যে ধরেন মূলত আসলে খোরা রোগ, LSD virus, তারপরে আপনার গলা ফোলা, এই ধরনের রোগ আর কি সময় মতো টিকা দিলে ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে খুরা রোগ, ল্যাম্পি স্কিন ডিজিজ এবং গলা ফোলা, এইসব রোগের সময় মতো টিকা দিলে তেমন কোনো রোগের সৃষ্টি হয় না।
জি জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ঠান্ডা জ্বর এগুলো তো মানুষেরও লাগে, পশু পাখিরও লাগে।
ইনশাল্লাহ,
আচ্ছা, তো মেন বিষয় হলো খামার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাটা অনেক জরুরি, কারণ খামার যদি পরিষ্কার না থাকে, গরুর গোবর দেখে যদি আপনার ঘৃণা লাগে, তাহলে আপনার খামার করার প্রয়োজন নাই।
এটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, না না না,
কারণ খামার করতে গেলে আপনাকে নোংরা হাতে ধরতেই হবে এবং খামার ক্লিন যদি না রাখেন বিভিন্ন ভাইরাস অ্যাটাক করতে পারে আপনার খামারে। তো দর্শক, আমরা সর্বসময় কৃষক এবং খামারিদের গল্প আপনাদের সামনে তুলে ধরে থাকি। তো আপনার কি মনে হয়, একজন বেকার যুবক যারা কিছুই করে না, সমাজে বোঝা হয়ে যাচ্ছে, তাদের জন্য করণীয় কি? তারা কিভাবে ডেভেলপ হবে বা কৃষির দিকে কিভাবে অগ্রসর হবে, তাদের জন্য একটু যদি বলেন।
আমার মূলত কথা হচ্ছে যে যাই করুক পাশাপাশি একটা দুইটা দিয়ে হলেও শুরু করা উচিত এই গরু লালন পালন।
আচ্ছা আচ্ছা, মানে গবাদি পশু বাড়তি একটা ইনকাম, বছর শেষে একটা প্রফিট দিয়েই যাবে।
এটা একটা বাড়তি ইনকামের সুযোগ। হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা গরু পুষলে সারাদিন যে পিছনে পরিশ্রম দেওয়া লাগতো তা না, হয়তো তিন বেলা একটু খোঁজ নিল,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, মানে বলা চলে যে কৃষকের সাথী হিসাবে কাজ করে, কৃষকের বন্ধু গবাদি পশু লালন পালন।
সাথী হিসেবে কাজ করে। আর যদি এরকম একটা খামার দিতে চান অবশ্যই একটা লোক মানে তখন আর কি পুরো সারাদিনে সেট আপ থাকা লাগবে
হুম হুম,
সব সময় আর কি দেখাশোনা করার জন্য।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আর কথা বাড়াবো না, আজ এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর যারা নিয়মিত কৃষিভিত্তিক ভিডিও পেতে চান, প্রতিবেদন পেতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।